ও এত বেলা হয়ে গেল, এখনো মাঠে কেন ভাত পাঠায়নি?
কি করে ভাত পাঠাবো, তোমার মাস্টার এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ, এখনো ঘুমাচ্ছে পড়ে পড়ে। দাঁড়া, ওর একটা ব্যবস্থা করছি। কিরে ছেলে, তুই এখনো ঘুমাচ্ছিস? মাঠে ভাত নিয়ে যায়নিস কেন? এই ছেলে, এই উঠে দেখ কটা বাজে দেখ।
কটা বাজে? এখনো 6টা বাজেনি।
এই ঘড়ির পানে চেয়ে দেখ কটা বাজে। বেরো লাউটো, তুই আমার ঘরে আর আসবি না, বেরো একদম কালমুখ।
দেখি তৌফিককে ফোন করি। হ্যালো, কে তৌফিক?
হ্যাঁ বল, কেন রে, কি হয়েছে?
হ্যাঁ তো তাড়াতাড়ি মাঠে যাই।
কেন রে, কি হয়েছে?
আরে আর বলিস নি, ঘরে একটু আরাম করে শুচ্ছিলাম, আব্বা বাড়ি থেকে বার করে দিল। তাড়াতাড়ি তো আমাদের আড্ডায় চলে আয়।
কি রে রমজান, মিথ্যে কথা বলিস, তোর বাপ তো এক্ষুনি হাত ধাক্কাতে বার করে দিল।
কি বলবো দুঃখের কথা, ঘরে একটু শান্ত করে শুয়েছিলাম, বাপের গায়ে ঝাল লেগে গেছে, বাপ ঘর থেকে বার করে দিয়েছে।
তাই নাকি? চ মাচার দিক দিয়ে ঘুরে গিয়ে আসছি, রাকেশ কি করছে দেখি। কখন তৌফিককে ফোন করলুম, এখনো আসে না কেন? আর একবার ফোন করি। এই জোরে যাচ্ছি, দাঁড়া একটুখানি করছি, তোকে দেখতে পাচ্ছি না, যাচ্ছি। কি রে জমিদারের বেটা, এত তাড়াতাড়ি?
দুঃখের কথা কি আর বলবো, ঘরে একটু শুয়েছিলাম, বাপের গাঁ জ্বলতেছে, বাপ ঘর থেকে বার করে দিল।
বাদ দে, একটা আমি গুপ্ত জায়গায় জানিস, সেখানটা কি যাবি তোরা?
কই বার করে দিলি?
চ যা। এই দেখ, সবাই এই কাজে আয়, বলছি শোন, এই দেখ, এই হলো যে জায়গাটা, ঠিক আছে? এখানটা কিন্তু নিয়ে থাকি আদিবাসী। এই সোজাটাই ইয়ে আছে, খাজানা আছে, যেতে একবার পেয়ে যাই ভাই, বড় লোক আমাদের আর কে ধরে, ঠিক আছে? এটাই যেতে গেলে একটা বুদ্ধি খাটাতে হবে, নাহলে সব একটা ম্যাপ তৈরি করে নিচ্ছ আমরা তিনজন মিলে, নিয়ে ওই ম্যাপটা ধরে ধরে যাওয়া হবে, ঠিক আছে? চ, যে যার ঘর থেকে সব ঘুরে খেয়ে দিয়ে জামা কাপড় নিয়ে চলে যায়, ঠিক আছে?
তোরা তো ঘর চলে যাচ্ছে, আমি কি করে ঘরে যাবো? ঘরে গেলে তো বাপের পোঁদে আঙুল লাগবে, পোঁদে লাথি মেরে বার করে দেবে।
তুই তাহলে বস, আমরা ঘর থেকে জামা কাপড়টা নিয়ে আসি, ম্যাপের যন্ত্র ফন্ত্র নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি আসবে একটু।
আর আগে তুই তোর ঘর দিয়ে জামা কাপড়টা নিয়ে আয়, আর আমি আমার ঘর থেকে ম্যাপের যন্ত্রপাতি সব গুছিয়ে নিই, তাড়াতাড়ি আসবি, ঠিক আছে? ঠিক আছে। আমার ব্যাগে সব ভেঙে নেবো। সে কোথায় গেল? এলে এই জামাটা আমার রাখ।
এটা জামা?
হ্যাঁ,
চল তোরা কাপড় কিনে বলতে।
ম্যাপের যন্ত্রপাতি নিয়ে চলে এসেছি, এখান থেকে আমরা বুদ্ধিটা খেয়ে চলে যাবো, ঠিক আছে?
তো চার নম্বর বার কর। ঠিক আছে, বার।
বল আছে এরা বলছি শোন, এই মাঝখানটায় কালপাহাড়ি জঙ্গলটা আছে, ঠিক আছে? তোরা ভাবলি যে এমনি সিম্পল, তবে এখানটায় ইয়ে আছে, জঙ্গলিরা আছে, ঠিক আছে?
জঙ্গলিটা
চারিদিকে ঘেরা, ওরা মানুষ খায়, হ্যাঁ ওরা মানুষ খায়, ঠিক আছে?
চারিদিকে ঘিরে রাখবে।
আর এই ঠিক এই সোনাটায় খাজানাটা আছে। আমাদের যদি নিতে হয় তাহলে এই পাশ দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, ঠিক আছে? এই জঙ্গলিদের
ট্রেন না যেন পাই, এইভাবে যেতে
হ্যাঁ
আমাদের যা করতে হবে
হবে।
যা হবে ট্রেন না করতে হয়, ঠিক আছে?
যা
তা আমরা এক্ষুনি রওনা দেবো, অনেক দূর রাস্তা, ঠিক আছে? চলো। ও চাচা, এই পারে কালপাহাড়ি জঙ্গলটা কোন পারে গো?
তোমাদের কি বাঁচার ইচ্ছা নেই? ওই পাহাড়ে যারা যায় তারা আর বেঁচে ফেরে না।
ভাই ভাই ভাই, ঘর চলছে, বাপের গায়ে লাথি যাচ্ছে, ওটা ভালো। চল ভাই, ঘর চলছে, ঘর চলছে।
তোর কি বড় লোক হওয়ার ইচ্ছা নেই? চ আমি আর রাকেশ চলে যাবো, চ
চ, আমি তুই যাই, চ।
হ্যাঁ যাও তাহলে, আমি যাবো, চল চল।
চ। একটা গাছের কাছে বসে ভালো করে ম্যাপটা দেখে নেবো, খাওয়া দাওয়া করে তারপর ভালো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে গাড়ি আছে বসো।
বস।
তাহলে একটা ম্যাপটা দেখালো।
তা খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ। তো অনেকটা এসে গেছি ম্যাপটা দেখে। এই সোজাটাই জঙ্গল, আমরা অনেক কাছাকাছি এসে গেছি। তাই একটা দেখ ওখানটা একটা গাছ ফেনা আছে, ঝাঁকড়া ফেনা, ওই গাছের কাছে যে আমরা লুকোবো, ঠিক আছে? চলো চ। এই আমরা এটা পৌঁছে গেছি, ঠিক আছে? আর ওই গাছের কাছেও চলে এসেছি, ওই গাছের কাছে যে আমরা লুকিয়ে লুকিয়ে দেখবো ওখানটায় মহারাজা আছে, ঠিক আছে? আমরা ওখানটা বয়ে পড়লো।
জিঙ্গালালা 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 জিঙ্গালালা,
আমাদের অভিশাপ জঙ্গলে আসবে, যে আসবে সে মরবে।
সেই মরবে, সেই মরবে।
জিঙ্গালালা, জিঙ্গালালা।
জিঙ্গালালা।
কে রে মা, সর না, কে বলতো সত্য?
তোরা এই অভিশাপ জঙ্গলেতে কি করতে এসেছিস?
আমরা কি করবো, বাপ মায়ের লাঠিকে জ্বালাই চলে এসেছি।
তোরা যদি এই জঙ্গলতে বাঁচতে চাস, এই অভিশাপ জঙ্গলতে পালা।
না তুমি একটু বসো না, তোর সাথে একটু কথা আছে।
চল তোর কটা আছে।
কি হয়েছে বল?
বলছি তোমাদের এই জঙ্গলটা কি করে অভিশাপ হলো?
হয়েছে। এই আমাদের এই গ্রামটা খুবই ভালো ছিল, একটা রোগ হওয়ার পরে আমরা সব জঙ্গলি হয়ে গেছিলাম।
হ্যাঁ। ও রমজান, একটা সিগারেট দে তো।
শিয়াল কি?
শিয়াল না, ওইটা সিগারেট।
শিয়াল ওই দেখি আমাকে একটা শিয়াল দাও।
সিগারেট তুমি একটা খাও। খেপা চোদা, ওইটা অমনি করে খেতে হয় না, এটা গালে ধরো আগুনটা।
ও বাবা, আমার এইটা খুব ভয় লাগে।
খেপা চোদা, ওইটা কিচ্ছু হবে না, ওটা ওই সিগারেটটা আগুন ধরাতে হয় তবে খাওয়া যায়।
আগুন ধরাতে হয়?
জ্বালাতে হয় তবে খাওয়া যায়।
হ্যাঁ,
আমার তো খুবই ভয় লাগে।
তুমি একটা আমাকে একটা দাও।
উনি জ্বালাক।
খেপা চোদা, ওইটা তুমি তো উল্টো ধরতে যাও, এটা এমনি সোজা করে ধরে না না, হাওয়া হচ্ছে। টানো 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 টানো। খেপা চোদা, আমাদের ফুঁক দিতে হয় না, এমনি টানো। আছে।
হ্যাঁ সেই টেস্ট। এই আমার রাজা এবার সন্দেহ করবে, নাহলে আমি চলে যাই। হ্যাঁ তোমাদের কাছে কিন্তু পরে শিয়াল খেতে আসবো।
হ্যাঁ যাও।
ও মাথা ঘুরতে কেন?